প্রতিবাদী এক ব্যক্তিকে প্রতিবাদ করার অপরাধে বাঁশ দিয়ে পিটিয়ে খুনের অভিযোগে অভিযুক্তের যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিল ইসলামপুর আদালত। বৃহস্পতিবার ইসলামপুর আদালতের এডিজে 1 সুরেশ বিশ্বকর্মা অভিযুক্ত তাস্কির আলমকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করেছেন বলে সরকারি আইনজীবী মোহাম্মদ জামাল জানিয়েছেন। সরকারি আইনজীবী মোহাম্মদ জামাল জানান, 2023 সালের 16ই জুন চাকুলিয়া থানায় মুস্তাক আলম তার বাবা গুল মোহাম্মদকে বাঁশ দিয়ে পিটিয়ে খুন করার অভিযোগ তাস্কির আলমের বিরুদ্ধে দায়ের করে। খুনের অভিযোগ দায়ের করার পর ঘটনা তদন্তে নামে চাকুলিয়া থানার পুলিশ। চাকুলিয়া থানার সাব ইন্সপেক্টর দিগন্ত মণ্ডল তদন্তে নেমে অভিযুক্ত তাস্কির আলমকে গ্রেপ্তার করে আদালতে পাঠায়। সেই সময় থেকেই তাস্কির আলম ইসলামপুরের সংশোধনাগারে বন্দী ছিলেন। 12 জন সাক্ষীর সাক্ষ্য প্রমাণ ও দুজনের গোপন জবানবন্দির ভিত্তিতে ইসলামপুর আদালতের বিচারক এডিজে 1 সুরেশ বিশ্বকর্মা অভিযুক্ত তাস্কির আলমকে যাবজ্জীবন কারাদণ্ড ও 20,000 টাকা জরিমানা, অনাদায়ে আরও 1 বছর কারাদণ্ডের সাজা ঘোষণা করেছেন বলে সরকারি আইনজীবী মোহাম্মদ জামাল জানিয়েছেন। এছাড়াও ঘটনার বিবরণে জানা গিয়েছে, চাকুলিয়া থানার বিদ্যানন্দপুর গ্রাম পঞ্চায়েতের কুইলি বালুটোলা এলাকার বাসিন্দা তাস্কির আলম একজন অপরাধ প্রবণ ব্যক্তি ছিলেন। এলাকায় বিভিন্ন সময়ে বিভিন্ন অপরাধের সাথে যুক্ত থাকতেন এই তাস্কির আলম। তাস্কিরের অপরাধের প্রতিবাদ করেছিলেন গুল মোহাম্মদ, যার কারণে ঘটনার দিন গরুকে ঘাস খাওয়ানোর সময় পেছন থেকে এসে মাথায় বাঁশ দিয়ে মেরে গুল মোহাম্মদকে খুন করেছিলেন তাস্কির। সাজা ঘোষণার দিন ইসলামপুর আদালতে উপস্থিত হওয়া গুল মোহাম্মদের পরিবার আদালতের রায়ে খুবই খুশি। তবে এভাবে বাবাকে হারানোর বেদনা গুল মোহাম্মদের ছেলেদের চোখে মুখেই ফুটে উঠল।
আপনার নাম কি?
গোলাম মুর্তুজা।
এটা কি হয়েছিল ঘটনাটা?
ঘটনা কি হয়েছিল কি যে কি হয়েছে, তস্কির বদমাশি কে বেড়াছিল, তস্কির বদমাশি কে বেড়াছিল নি তো ওকে মানা করছিল মোর বা, মোর বা মানা করছিল তো মানা বুঝছিল নি, মানা নি বুঝছিল তো মোর বা গরু ঘাই দিছিল, গরু ঘাই দিছিল তো কি হয়েছে উল্টা পাকে বাঁশ দেওয়া মোর বা ঠুকে একদম মারে খতম করে দিলে পাশু পাকে বসে উল্টায়।
মানে এটা কত সালে হয়েছিল?
2023।
তো তখন মানে মামলা, মানে কেস কে করছিল? আপনি?
হ্যাঁ।
আপনি করছিলেন কেস?
কেস, হ্যাঁ।
তো মানে যে মারা গেছে সে আপনার কে হবে?
বাপ হবে।
তো আজকে কোর্টে যে এসে তাস্কিরের যাবজ্জীবন জেল হলো, এটাতে মানে আপনার কেমন লাগছে?
হ্যাঁ। হ্যাঁ। খুব बढ़िया হল, সাজা হল তো এটা খুব बढ़िया হল। এটা হাকিম, জজ সব ইনসাফ সহি করিল। যা মার্ডার করলে আবার শাস্তি পাছে মাই।
ঠিক আছে। কি কনভিকশন হয়েছে একটু যদি বলতেন।
আজকে একজন আসামির কনভিকশন হয়েছে, যার নাম হচ্ছে তস্কির আলম। এলিগেশন, ওনার এগেনস্টে এলিগেশন, মুস্তাক আলম এলিগেশন করেছিল 16/6/2023। ওনার অভিযোগ ছিল যে ওনার বাবা গুল মোহাম্মদ সন্ধ্যা 5:30টার সময় যখন গরুকে ঘাস দিতে যায়, সেই সময় এই তস্কির আলম পিছন থেকে আসে, বাঁশ দিয়ে মাথার মধ্যে মারে, পর পর কটা বাড়ি মারে, তার সঙ্গে সঙ্গে উনি মারা যায়। তারপরে চাকুলিয়া থানাতে একটা কেস হয়, পিএসআই দিগন্ত মণ্ডল এই কেসের আইও। সরকার পক্ষ থেকে এই কেসে 12 জন সাক্ষ্য দেওয়া হয়েছিল। আর আজকে ওই আমাদের এডিজে 1 সুরেশ বিশ্বকর্মা সাহেব সাজা ঘোষণা করছে। ওনার সাজা হয়েছে, ওই আসামির সাজা হয়েছে লাইফ ইমপ্রিজনমেন্ট এবং 20,000 টাকা। 20,000 টাকা না দিতে পারলে আরও 1 বছর জেল হবে।
তো বলছিলাম, এটা চাকুলিয়া থানায় মানে কবে দায়ের করা হয়েছিল?
এটা হয়েছিল 16/6/2023 সালে।
একটু ঘটনাটার বিবরণটা বলবেন।
ঘটনার
মানে কিভাবে এটা হলো, কেন মারলো তাকে?
ওকে মারলো, এই গুল মোহাম্মদ হচ্ছে পাড়ার মধ্যে একটা গণ্যমান্য ব্যক্তি ছিল, আর এই আসামি হচ্ছে তস্কির আলম হচ্ছে একজন ক্রিমিনাল টাইপের। উনি চুরি করত, বিভিন্ন খারাপ কাজের সঙ্গে যুক্ত ছিল, ওনাকে উনি শাসন করছিল, তার জন্য ওনাকে মারা হলো।
মানে রাগের বশবর্তী হয়ে।
রাগে বশত ওনাকে মারা হয়েছে।
তো 12 জনের বললেন সাক্ষী হয়েছে।
হ্যাঁ।
মানে এটা কতদিন ধরে ওনাকে, মানে কবে?
16/6/2023-এ কেসটা স্টার্ট হয়েছে, সেই দিনকে আসামি ধরা পড়ছিল, তারপরে আসামি জেলে ছিল, ওনাকে বেল পায়নি, আজকে ওনার সাজা ঘোষণা হয়েছে।
তাহলে পরে এই যে 2006 থেকে এই যে
2006 না, 16/6/2023 সাল থেকে।
তো 23 সাল থেকে তো এই পিরিয়ডটা কি মানে এই যে ওনার যে লাইফ ইমপ্রিজনমেন্ট হয়েছে, মানে যাবজ্জীবন হয়েছে, সেখান থেকে কি এটা কি বাদ যাবে না?
দেড়, হ্যাঁ, জেলে ছিল, হ্যাঁ, বাদ যাবে। লাইফ ইমপ্রিজনমেন্ট তো এখন আপনাকে পুরো টিল লাইফ অবধি হচ্ছে, আগে হতো 12 বছর 14 বছর, এখন আর নাই ওটা।
এবার এটা মানে সারা জীবনটাই তাহলে?
সারা জীবনটা ওনাকে জেলে থাকতে হবে।
আর বিচারক কে ছিল?
সুরেশ বিশ্বকর্মা এডিজে সাহেব, অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট সেশন জাজ 1।
মানে পুলিশের কতখানি সহযোগিতা এটার মধ্যে এই মানে?
পুলিশের যথেষ্ট সহযোগিতা পেয়েছি। এই কেসে দুজনের 164 হয়েছিল। পুলিশ যথেষ্ট ভালো কেস করছিল উনি, তার জন্য সাজাটা হয়েছে।